Welcome to Tripura Info News Update.
করা হবে, আধার লিঙ্ক সহ মোবাইল নাম্বার ভেরিফিকেশন প্রক্রিয়া করা হবে এবং আজকের এই উদ্যোগ প্রকল্পের সহিত আমাদের
এবারে আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য আমি বিনম্রভাবে অনুরোধ করছি পিএনবির সিনিয়র ম্যানেজার শ্রদ্ধেয় শ্রী পিন্টু দেববর্মা মহোদয়কে। শ্রদ্ধেয় শ্রী পিন্টু দেববর্মা মহোদয়।
এখানে উপস্থিত শ্রদ্ধেয় মেয়র স্যার সহ অন্যান্য গুণীজনরা আপনাদের সার্বিক অংশগ্রহণের মাধ্যমে এবং দিক নির্দেশনায় আগামী দিনগুলিতে সমাপ্ত হচ্ছে। সবাইকে নমস্কার।
অসংখ্য ধন্যবাদ Assistant Municipal Commissioner, Central Zone.
তেত্রিশ হাজার টাকা পর্যন্ত সরকারি ভর্তুকি পেয়ে থাকবেন এবং এর উপর সর্বোচ্চ তিন কিলোওয়াট পর্যন্ত পঁচাশি হাজার আটশো টাকা পর্যন্ত আপনারা ভর্তুকি পাবেন। একজন স্বনির্ভর বিদ্যুৎ ভোক্তায় পরিণত হতে পারবেন। এই স্কিমের সুবিধাসমূহ হলো আপনারা নিজে নিজে বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন, আপনাদের জেনারেট করে বিদ্যুৎ খরচ করতে পারবেন এবং আপনার এই স্কিমের অন্তর্ভুক্ত হতে গেলে মাননীয় প্রধানমন্ত্রী একটা এমএনআরই পোর্টাল তৈরি করে এবং বাকি কর্পোরেটর সহযোগিতা আমরা সাজিয়ে এখানে আমরা উপস্থিত হয়েছি আপনাদের পিএম সূর্যঘর মুফ্ত বিদ্যুৎ যোজনা। এই স্কিমের।
হাজার কিলোওয়াট, মানে এক কিলোওয়াট, দুই কিলোওয়াট, তিন kilowatt, up to six kilowatt maximum. তো যাদের অ্যাকচুয়ালি মেয়র স্যার আমাদের।
সেন্ট্রাল জোনের পক্ষ থেকে এখানে আসার জন্য দাদাকে প্রণাম জানাচ্ছি। এখানে উপস্থিত আছে আমার সব বক্তারা অনেক কিছু বলেছে। আমরা সব সময় কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের তাদের দুজনের পক্ষ থেকে যে স্কিমগুলো সেগুলো আমরা চাই সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সেই পৌঁছে দেওয়াটার জন্য আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে প্রত্যেকটি জোনে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে। আজকে যে ফ্রি যোজনা কারেন্টের মাধ্যমে আমরা এই এখানে উপস্থিত হয়েছি সবাইকে বার্তা দেওয়ার জন্য যে সবাই এগিয়ে এসে আপনারা এই স্কিমটাকে সাফল্যমণ্ডিত করবেন। আমার দাদা সব কিছু বলে দিয়েছে, আমাদের বলার কিছু না, শুধু এতটুকু বলতে চাই আমরা যে আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে স্কিমগুলো সবাই মিলে এটা অংশগ্রহণ করুন এবং সাফল্যমণ্ডিত করার জন্য সবাই যেভাবে এগিয়ে এসছেন সেভাবে সবাই এটাতে উপভোগ করার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন এবং এটা স্কিমটাতে আপনারা সবাই আজকের দিনে যারা যারা এসেছেন, যারা নিতে ইচ্ছুক সবাই এখানে সবাই আছে, আপনারা ব্যাংক মারফত দিতে পারবেন, ক্যাশ পেমেন্টও করে নিতে পারবেন, যে কোনোভাবে নিতে পারবেন। তার জন্য আমরা প্রত্যেকটি ওয়ার্ড ভিত্তিক এবং জোনাল ভিত্তিক এই প্রোগ্রামটা করছি যাতে আমরা জনগণের কাছে বার্তাটা পৌঁছে দিতে পারি। তাই আজকের দিনে আমার সেন্ট্রাল জোনের পক্ষ থেকে আপনারা সবাই এসেছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবং যারা এখানে এসেছে ব্যাংক থেকে এবং টিএসএল এর তরফ থেকে, তাদেরকেও আমি অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সবাইকে এই স্কিমটা কিভাবে করতে হয় সহযোগিতা করবেন এবং সবাই সহযোগিতার হাত আপনারাও বাড়িয়ে দেবেন, আমরা পৌর নিগম থেকেও হাত বাড়িয়ে দেবো। সবাই এই স্কিমটাতে যোগদান করুন এবং আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সুবিধা ভোগকে উপভোগ করার জন্য এবং আপনারা যাতে এই স্কিমে খুব ভালো একটা, আমরা সবাই জানি কারেন্টের থেকে অনেক সময় আমরা অনেক বিল আসে, তাই আমি আমার নিজের বাড়িতেও ওটা নিয়েছি। আমার দশ হাজার বারো হাজার চার যারা বিল আসে তাদের বিল এখন আমার একটা বিল আসছে দু হাজার টাকা। তাই আমি আমার নিজের তরফ থেকে যা অনুভব করেছি তার জন্য আমি আপনাদের বলে দিয়েছি, আপনারা এটা করলে খুব ভালো হবে। যারা বেশি বিল আসে তারা অনেক উপভোগ করবেন এবং উপকৃত হবেন। তাই আজকের দিনে সবাই এখানে আসার জন্য সবাইকে আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই এই স্কিমে যোগদান করুন এবং এই স্কিমটা উপভোগ করার জন্য এগিয়ে আসুন। সবাইকে আবারও প্রণাম। সবাই ভালো থাকবেন।
এবং প্রিয় সাংবাদিক বন্ধুরা, agartala পৌর নিগমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। প্রারম্ভিক ভাষণে আমাদের অ্যাসিস্ট্যান্ট মিউনিসিপ্যাল কমিশনার অভিষেকবাবু বলার চেষ্টা করেছেন এবং পরবর্তী সময় আমাদের টিএসডিসির যিনি মাননীয় আধিকারিক এসেছেন, উনিও কিছুটা বলার চেষ্টা করেছেন যে পিএম সূর্যঘর মুফ্ত বিজলি যোজনা যে কেন্দ্রীয় সরকারের, এটা কীভাবে গ্রহণ করা এবং গ্রহণ করার পর গ্রাহকদের কী কী সুবিধা প্রদান এবং সেক্ষেত্রে কী কী করণীয়, এটার বিষয়ে আলোচনা করেছেন। বিভিন্ন স্কিমের মাধ্যমে পিএম সূর্যঘর মুফ্ত বিজলি যোজনা এই রাজ্যে কাজ শুরু হয়ে গেছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে agartala সহ বিভিন্ন ওয়ার্ডে সম্মানীয় গ্রাহকরা এই ধরনের সুযোগ তারা গ্রহণ করেছেন। তো আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে এই জোনাল জোনালের অন্তর্গত নাগরিকদের কাছে পিএম সূর্যঘর মুক্তি বিজলি মুক্ত বিজলি যে বিষয়টা, এটা তুলে ধরা, তাদেরকে অংশগ্রহণ করানো, সামিল করানো এবং সুযোগগুলি তাদের কাছে পৌঁছে দেওয়া। তো আমার যতটা আমি কয়েকটা প্রোগ্রামে গিয়েছি, আমাদের মাননীয় যিনি বিদ্যুৎ মন্ত্রী উনি আমাদের কর্পোরেশনে এসে আমাদের কর্পোরেটরদেরকে উনি অবহিত করেছেন এবং অনুরোধও করেছেন যে যাতে যার যার ওয়ার্ডে যত বেশি সংখ্যক এই ধরনের স্কিম লাগু করা যায়। সেক্ষেত্রে আমাদের মাননীয় কর্পোরেটররা বিভিন্নভাবে চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় সভা করা হচ্ছে। আমরা আগামী দিনেও এখানে যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা আছেন তাদের কাছে বলছি যে আমরাও বিভিন্ন ওয়ার্ডে সভা করব, যাতে ওয়ার্ডে যারা বাসিন্দা তাদেরকে বুঝাবো যে স্কিমের গুরুত্ব কতটা, সুবিধা কতটা, সুফল কতটা। সেই উদ্দেশ্যে জোনাল ভিত্তিক এখন শুরু হয়েছে। এই জোনালে যে ওয়ার্ডগুলি আছে তাদের অন্তর্ভুক্ত করে তাদের নাগরিকদের কাছে এই পরিষেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে দপ্তরের তরফ থেকে এবং অন্যান্য যে ফেসিলিটিগুলো আছে সেগুলি বোঝানোর জন্য। তো আমার বিশ্বাস থাকবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একটা বিশেষ যোজনা সারা ভারতবাসীর জন্য, আমাদের রাজ্যবাসী এবং আমাদের শহরবাসী সেটা গ্রহণ করবেন। এটার মধ্যে আমরা সবসময় একটা বরাবরই একটা চিন্তা ভাবনা ছিল, আমরা যখন বিদ্যুৎ যারা বাড়িতে সংযোজন দেই, যে বিদ্যুৎ দপ্তরের দায়িত্ব বিদ্যুৎ পরিষেবা প্রদান করা এবং তাকে চালু রাখা। সরাসরি আমাদের হয়তো বিলের মাধ্যমে আমরা অংশগ্রহণ করি, সহযোগিতা করতাম। আর এই স্কিমে কিন্তু একটা বিশেষ গুরুত্ব আছে। বিদ্যুৎ দপ্তরের পাশাপাশি আমরা নিজেরও বিদ্যুৎ তৈরি করতে পারবো যার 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 বাড়িতে। আমরা আমাদের প্রয়োজনীয় বিদ্যুৎ তৈরি করব, প্রয়োজনীয় বাইরে যে বিদ্যুৎ তৈরি হবে সেটাকেও আমরা গ্রিডের মাধ্যমে, দপ্তরের মাধ্যমে আমরা বিক্রয় করে আমাদের ইনকাম বাড়াতে পারবো। এটা প্রথম ভারতবর্ষের ঐতিহাসিক একটা আমি বলবো যে কর্মসূচি। এটা আমাদের যেমন সম্মান বৃদ্ধি হচ্ছে, আমরা নিজেরা বিদ্যুৎ নিজে তৈরি করব এবং অন্যকে সহযোগিতা করার জন্য আমরা বিদ্যুৎ সরবরাহ করতে পারবো। আমাদের একটা অধিকার দেওয়া হয়েছে, যেটা আগে দপ্তরের উপর নির্ভর করতে হতো। তারপরে বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পাওয়ার সুবিধা আছে। এই বিদ্যুৎ সংযোজনের ক্ষেত্রে আমাদের দপ্তরের সঙ্গে সঙ্গে এই বিদ্যুৎ দপ্তরের সঙ্গে পাশাপাশি ব্যাংকগুলি যে স্কিমগুলি দেওয়া আছে বিভিন্নভাবে এখানে আলোচনা করেছেন, আমার আলোচনা হয়তো দরকার পড়বে না। আপনারা যারা এখানে কাউন্টার খোলা আছে এখান থেকে আপনারা সংগ্রহ করবেন, আপনাদের সুবিধা মতো আপনাদের কতটা প্রয়োজন সেই ইউনিট অনুযায়ী আপনারা সংযোজন নেবেন। এখানে ভেন্ডার ঠিক করা আছে, ভেন্ডারের কাউন্টার খোলা আছে, লিড ব্যাংক পিএনবি বোধহয় আমাদের সম্ভবত ওনারাও এটাতে দায়িত্ব নিয়েছেন। কাজে আমি যদি মনে করি আমার বাড়িতে আমার প্রয়োজনীয় মতো যত কিলোওয়াট বিদ্যুৎ আমাদের প্রয়োজন সে অনুযায়ী যদি আমরা এটা প্রতিস্থাপন করতে যাই, সেক্ষেত্রে আমার যদি মনে করি নিজের এক টাকাও প্রয়োজন হবে না শুরুতেই, কারণ কি বিদ্যুৎ দপ্তর থেকে আপনাকে ভেন্ডারের মাধ্যমে যোগাযোগ করে দেওয়া হবে। পরবর্তী সময় ভেন্ডার উনি আমাদের যে ব্যাংক যে সহায়তা করবে তার সঙ্গে কথা বলে ব্যাংক সম্পূর্ণভাবে অল্প সুদ।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.